আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম এসিআই গবেষণা ফিল্ডে। এখানে ধানের এ লাইন, বি লাইন, আর লাইনের কাজ চলছে। আজকে আপনাদের দেখাবো ধানের খোসা ছাড়াই ধান গাছ থেকে কিভাবে খোলস ছাড়াই চাল হয়। দেখুন, প্রত্যেকটা পেনিকেল থেকে এক একটা ধান 50% কেটে ফেলা হচ্ছে। তারপর খাম দিয়ে কিছুদিনের জন্য মুড়িয়ে রাখা হচ্ছে। এই যে দেখুন, এখন ধান থেকে চাল হয়েছে। দেখুন, একেবারে খোলস ছাড়াই চাল। খুব স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে সাদা চাল, কিন্তু কোনো খোলস নেই। খোলস আছে নিচে, নিচের অংশটাই খোলস। উপরে দেখুন পুরো চালটা বের হয়ে গেছে, এখানেই পরিপক্ক হবে। এই যে খোলস ছাড়া চাল উৎপাদন করা হলো। এরপরে এই চাল থেকেই আবার গাছ উৎপাদন করা হবে, সেটা থেকে আবার ধান হবে। এটার একটা লম্বা প্রসেস। এই যে প্রত্যেকটা চাল বের হইল, এটা কিন্তু খুব পরিশ্রমের একটা চাল, খোসা ছাড়া। এটা নিয়ে অনেক কাজ হবে। নিত্য নতুন কৃষি রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।